إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে একটু দরুদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ৬ নং দরবস্ত কালীতলা গোপীনাথপুর যুব সমাজ ও পুরাতন জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত কালীতলা গোপীনাথপুর গোবিন্দগঞ্জ গাইবান্ধার আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, অতিথিবৃন্দ, পর্দানিশীন শ্রদ্ধা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জালেম মুক্ত পরিবেশে আল্লাহ পাক কোরআনের তাফসীর শোনার জন্য সুন্দর এই আয়োজন করবার, কোনো বাধা বিপত্তিহীন এই আয়োজন করতে পারার মতো তৌফিক দান করেছেন, সেজন্য সকলেই শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আমার অপারেটর ভাইরা বললে রাগ করবে, কিন্তু বলতে হচ্ছে ঐতিহাসিক মাহফিলের ঐতিহাসিক সিস্টেম সাউন্ড হয় নাই। এই যে মনে হইতেছে মঞ্চে যারা আছে হেরাও ঘুমাইতে পারবে, আমিও ঘুমায় যাই। মঞ্চে মনে হয় আওয়াজই নাই। হুজুর কি কয়, দুইটা মনিটর লাগানো থাকলে মঞ্চে থাকা যায় না, আর নিজের কানেই শুনি না, শ্রোতারা শুনতেছে কি শুনতেছে না কেমনে বুঝবো। একটু রিভাব দেন, রিভাব আর সাউন্ড আর একটু বাড়ায়া দেন, ইকো দিয়েন না, রিভাব দেন, সাউন্ড বাড়ায়া দেন একটু। আমি জানি না আপনারা কি শুনতেছেন, আওয়াজ আমার এনে নাই। আছে হুজুর? হুজুর আছে, মনে হয় খালি মুখেই কথা কইতেছে। এই জন্য এখন চিল্লাচিল্লি করলে, রাগারাগি করলে লাভ নাই। অনেক সময় হয় কি, আমাদের নিয়তের কারণেই জিনিস ভালো থাকলেও ঝামেলা হয়ে যায়। তো আমরা নিয়তটা খাঁটি করি। আস্তাগফিরুল্লাহ, অনেকে নিয়ত করে যে ভাইরাল বক্তা, নাউজুবিল্লাহ, সেলিব্রিটি বক্তা আইতেছে, একটু দেখে আসি, এই চিন্তা চেতনাগুলো মাথা থেকে যাইরা ফেলে দেন। এটা একটা ভুয়া নিয়ত। যদি এই সেলিব্রিটিজম, এই তথাকথিত ভাইরালিজম কিংবা এই তথাকথিত পরিচিতি আল্লাহ ক্ষমা না করেন, মাফ না পাই, তাইলে এই পরিচিতির কোনো ফায়দা আছে? কথা বলিয়েন, ফায়দা আছে? অতএব যদি আমি আল্লাহর কাছে ক্ষমা পাই, আল্লাহ যদি আমার মাফ করে দেন, তাইলে এই ভাইরালিজম, এই তথাকথিত সেলিব্রিটিজম ছাড়াও আমার আল্লাহর কাছে আমার অনেক মূল্যায়ন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুমিন দুনিয়ায় সফল নাকি ব্যর্থ এটা বুঝতেই পারবে না। সুবহানাল্লাহ। মুমিন সফল নাকি ব্যর্থ এটা বুঝতে পারবে কবরে গিয়া, হাসরে, মিজানে, জান্নাতে। সুবহানাল্লাহ। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, কি পেল? যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারল, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হলো চূড়ান্ত সফল। এই হাজারো শ্রোতা, এই এত এত ক্যামেরা, এত এত মাইক, এত প্যান্ডেল, আস্তাগফিরুল্লাহ, এই সোশ্যালিজম, এই সেলিব্রিটিজম, এই বক্তাগিরি, এই মুফতিগিরি, এই বড় শাইখুল হাদিস, বড় দলের নেতা, বড় দলের লিডার, বড় দলের আমির, বড় দলের শাইখ, বড় জজ, ম্যাজিস্ট্রেট, উকিল, বিচারক, কিংবা বড় কোনো পুলিশের অফিসার, আর্মির অফিসার, কিংবা তুমি যত বড় কেউ হও না কেন, যদি আল্লাহর বিচারের আদালতে তুমি আসামি হইয়া যাও, তোমার এই দুনিয়ার বড় নেতা হওয়া, বড় অফিসার হওয়া, বড় শায়েখ হওয়া, বড় বক্তা হওয়ার কোনো মূল্য নাই। ক্ষমা পাইতে হবে কার কাছ থেকে? কথা বলেন কার কাছ থেকে? এই প্রোগ্রামে একটা কথা একজনের আমার খুব ভালো লাগছে, কয় যে বিএনপি নাই, জামাত নাই, আওয়ামী লীগ নাই, জাসদ বাসদ নাই, কোন দল নাই, এখানে কথা হবে একমাত্র আল্লাহ। কথা হবে কার? কথা হবে কার? ইসলামিক ওয়াজ মাহফিল গুলোতে এই পরিবেশ থাকাটা অনেক সুন্দর। আর যদি এটা না রাখেন, যেখানে জামাতের দাড়িপাল্লাওয়ালাদের শক্তি বেশি, এখানে তাফসীর মাহফিলেও দাড়িপাল্লার ভোট চাইলেন, বগুড়ায় কিংবা অন্যান্য জায়গায় বিএনপির শক্তি বেশি, তারা ধানের শীষের ভোট চাইলো, তাইলে এটা কি আর ইসলামিক মাহফিল থাকলো? বলেন, এটা ইসলামিক মাহফিল থাকলো? থাকলো না। ইসলামিক মাহফিলে কোন নেতা আসলে আপনি যেহেতু এলাকার প্রতিনিধি হিসেবে দাঁড়াইছেন, ঠিক আছে, আপনি ওয়াজ মাহফিলে আসলেন, সর্বোচ্চ আপনি যেটা করতে পারেন, আপনি আপনার পরিচয়টা দিবেন, দোয়া চাইবেন, সমর্থন চাইবেন। কি দোয়া, পরিচয়, সমর্থন, যে আমি আপনাদের সন্তান, আপনাদের এলাকার ছেলে, আপনারা যদি ভালো মনে করেন আমার জন্য দোয়া করবেন, আমাকে সমর্থন দিবেন। এর বাহিরে অমুক নেতা জিন্দাবাদ, অমুক নেতা জিন্দাবাদ, অমুক দল জিন্দাবাদ, অমুক দল মুর্দাবাদ, যে যেটা কয় আর কি, এগুলা বললে বোঝা যায় এটা তাফসীর মাহফিল থাকে না। হেরা আবার আমরা যখন ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়ায় তাদের নাম নিয়ে বক্তব্য দেই, বক্তাদেরকে এসে বলে হুজুর রাজনীতিক ওয়াজ করে, তো তুমি যে মঞ্চে দাঁড়ায় ভোট চাও তুমি কি করো? হুজুর একজন আলোচক মানুষ দাওয়াত দিয়ে নিয়ে আসছে, হাজার হাজার মানুষ সবাই হুজুরকে শুনতে চায়। হুজুর তার মত প্রকাশ করতে গেলে, হুজুর তার কথা বলতে গেলে, হুজুর কারো সমস্যা ধরায় দিতে গেলে, কারো জুলুমের ব্যাপারে কথা বলতে গেলে আপনি তখন বলেন হুজুর রাজনৈতিক বক্তব্য দেয়। আর নির্বাচনের আগে, ভোটের আগে যে সরাসরি ভোট চায়, ওইটা রাজনীতি না? কথা বলেন, রাজনীতি না? এই জন্য এই আমার উপস্থাপকের কথাটা খুব ভালো লেগেছে যে আমরা এখানে কোন দলের লোক কিংবা দলের ভোট চাওয়ার জন্য এগুলো নয়, বরং এখানে কথা হবে কার? বলেন না, কথা হবে কার? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দেন, আপনি জানায় দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয়ই আমার নামাজ, নিশ্চয়ই আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, নিশ্চয়ই আমার হায়াত, ওয়া মামাতি, নিশ্চয়ই আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? কোন দলের জন্য, নেতার জন্য, নেত্রীর জন্য, দুনিয়ার কাউকে রাজি খুশি করবার জন্য, একমাত্র কাকে রাজি খুশি করবার জন্য? আর আস্তে কর। ও গোবিন্দগঞ্জের মুসলমান, কথা বললে কষ্ট লাগে? আমরা যদি 1-1.5 ঘন্টা কইতে পারি, আপনি মাঝে মাঝে একটু ঠিক বেঠিক অথবা সাথে সাথে যেটা জিজ্ঞেস করা হয় সেটা বলতে পারবেন না? পারবেন তো ইনশাআল্লাহ? নাকি পোতায় গেছেন, ডিম হয়ে গেছে? এই গাইবান্ধায় আমি এত বেশি আসি নাই, গাইবান্ধায় এই উত্তরবঙ্গের অনেক জেলায় আসা হয়েছে, সুযোগ হয় নাই। আপনাদেরকে জিজ্ঞেস করি, আমাদের নেত্রকোনায় কয় মুড়ি যেগুলো খুইলা রাখে কয় হিতলা হয়ে গেছে, ঢাকায় কয় পুতায় গেছে, আপনারা কি করেন বাসাটা যাই না যায়? শীতে শীতে শিখিয়ে গেছে। নতুন এক ভাষা শুনলাম, শিখিয়ে গেছে। কি শীতে মানে ড্যাম ইংলিশ করেন না। শুনেন, আঞ্চলিক ভাষার মধ্যে একটা সৌন্দর্য আছে, লজ্জা নাই। এই ভাষাগুলো কার দান বলেন না, কার দান? আমার কাছে অনেক রকমের ভাষা থাকাতে মজা লাগে। সুবহানাল্লাহ, এগুলা কার দান? আল্লাহ পাক এই ভাষা দান করেছেন। মায়ের ভাষাই আমাদের ভাষা। মা যেই ভাষায় কথা বলেছে বাচ্চাও সেই ভাষায় কি বলে? আলহামদুলিল্লাহ, এটা আমি বুঝছি। আমার বাচ্চার 10 মাস বয়স, ওমা তার মা আল্লাহ আল্লাহ কয়, হাওয়া আল্লাহ আল্লাহ কয়। তার মা আলিফ বা তা তা বলে, 10 মাসে আলহামদুলিল্লাহ দাল পর্যন্ত সে বলতে পারে। এখন তো সে নতুন দোয়া শিখতেছে, হাদিস আত-তুহুরু শাতরুল ঈমান, এই হাদিস শিখতেছে, কালেমা শিখতেছে, মাত্র 12-13 মাস। তার মা যা বলে সুবহানাল্লাহ তাই বলতে পারে। তো একটা জিনিস দেখলাম, যদি হ্যাঁ বলার ভঙ্গিটা একটু চেঞ্জ আর কি, তার মা যদি কয় আত-তুহুরু, হ্যাঁ কয় তুরু, শাতরুল ঈমান, এক সাতু আমান। এই যে সুবহানাল্লাহ, আমি জিনিস চিন্তা করছি যে যদি কোনো মা বাবা ছোটবেলা থেকে চেষ্টা করে এবং কানে কানে কোরআনের আয়াতগুলো চেষ্টা চালায় যাইতে থাকে, অন্য কোনো শিক্ষা দেওয়ার আগে একটা বাচ্চা 5 থেকে 6 বছরের বয়সও হাফেজ হওয়া সম্ভব।
সম্ভব? অন্য কোনো দিকে তার ব্রেন কাজে লাগানো যাবে না, একদিকে ফোকাস রাখতে হবে। সারাক্ষণ একটা দুইটা করে আয়াত বলতে হবে। সে যদি দেখে পড়তে নাও পারে সমস্যা নাই। অন্ধ লোকেরা হাফেজ হয় না? বলেন হয় না? কেমনে হয়? দেখতে পারে না, শুনে শুনেই হয়। সুবহানাল্লাহ। আমি তো ছোটবেলায় আমার এখনো মনে আছে, আব্বার সাথে নামাজে যাইতাম, তখন আমাদের মসজিদের কারি সাহেব, ইমাম সাহেব হুজুর এই খালি সূরা নাবা পড়তেন, সূরাতু নাজিআত, সূরা নাজিআত পড়তেন, এই সূরাগুলো পড়তেন। আমি দেখছি সুবহানাল্লাহ, মানে আমি হেফজখানায় ভর্তি হওয়ার আগেই আমপাড়ার এই নামাজের সূরাগুলো মুখস্থ হয়ে গেছিল, এই হয়ে গেছিল। আমি আমপাড়া সবকই শুনাই নাই, সুবহানাল্লাহ। আমি আমপাড়া সরাসরি 7 সবক অবস্থা শুনাই ফেলতে পারছি। কেন? ওই যে মসজিদে নামাজের মধ্যে আমরা শুনেছি। এই জন্য বাচ্চাদেরকে সুবহানাল্লাহ একটা জিনিস মনে রাখবেন, অন্তত প্রথম শিক্ষাটা কোরআন দিয়েন। কি দিয়েন? হ্যাঁ দিবেন তো? হ্যাঁ গাইবান্ধার গোবিন্দগঞ্জের মুসলমান, যদি আপনার সন্তানের প্রথম শিক্ষাটা কোরআন হয়, এই ছেলে অন্য যে কোনো চাকরি করতে পারে, এই ছেলে ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, স্কুলের মাস্টার হতে পারে, বড় প্রফেসর হতে পারে, কিন্তু এই ছেলে ইনশাআল্লাহ নাস্তিক হবে না, মুরতাদ হবে না, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে না। ইনশাআল্লাহ নিজের সন্তানকে সকলেই জীবনের প্রথম শিক্ষাটা কোরআনের শিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ। রাজি আছেন? ঠিক রাজি আছেন? হাত তুলেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ, এই হাতগুলোকে আল্লাহ তুমি হাফেজ আলেমের বাবা হিসেবে কবুল করো। মা বোনেরা যারা হাত তুলছে তাদেরকে, মা বোনদেরকে হাফেজ আলেমের মা হিসেবে কবুল করো। যেগুলো বিয়ে করে না এগুলো বিয়ে কইরা হাফেজ আলেমের মা বাবা বানান। না এগুলো তো ওই যে থানভী রহমতুল্লাহের ঘটনার মতো হয়ে যাবে। এক ছেলে খালি দোয়া চায়, হুজুর আমার লাগি দোয়া করে আমার জন্য একটা ছেলে হয়। পরের বছর আসছে আবার কয়, হুজুর আমার জন্য দোয়া করেন আমার জন্য একটা ছেলে হয়। তৃতীয় বছর যখন আসছে হুজুর কয়, কিরে বেটা দোয়া তো করলাম, 3 বছর হয়ে গেছে তোর এখনো ছেলে হয় না। হুজুর আমি এখনো বিয়েটা করিনি। তো এখন যারা বিয়ে করে নাই তাদেরকে বলবো আল্লাহ রসুলের নির্দেশ, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ। হে যুবক, মিশকাত শরীফে যে হাদিসটা প্রথম পড়ানো হয় যুবকদেরকে, যে হাদিস প্রথম পড়ানো হয় এই হাদিস, ইয়া মাশারাশ শাবাব, হে যুবক দল, মান ইসতাতা মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ। অবস্থান তৈরি হওয়ার সাথে সাথেই বিয়েটা করে নাও। তোমার যদি শারীরিক, আর্থিক, মানসিক অবস্থান হয়ে যায়, ছাত্র দল আর ছাত্রলীগের নাম দিয়া বিয়ে থেকে বিরত থাইকো না। বিভিন্ন দলের মধ্যে গিয়া বিয়ে বাদ দিয়া দল করিও না। আল্লাহ তাআলা এই সমস্ত যুবকদেরকে বিয়ে করায় দিক, আমার যুবতী বোনদেরকে ভালো বিয়ের ব্যবস্থা করে দিক। বাবা মারে বলি, ছেলে মেয়েরে জিনা করায়েন না, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন। কোন দিক থেকে আলোচনা কোন দিকে যাচ্ছে? আমার এই আলোচনা আজকের উদ্দেশ্য না, আমার আলোচনা অন্য বিষয়ে। আমার আলোচ্য বিষয় হলো সবর, আল্লাহর পক্ষ থেকে ইমতিহান, সবর এবং পরীক্ষা আসবে। কয়টা বিষয় বললাম? একটা বিষয় হলো আল্লাহর কাছে চাওয়া। আল্লাহর কাছে কি? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই আয়াতের আলোচ্য বিষয় আমি মন খুলে আপনাদের সামনে আওয়াজ দিয়ে কথা বলতে পারবো না, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই আমি আমার এই ভাইয়ের প্রতিও রাগ করতেছি না, এটা আল্লাহ ইচ্ছা, কখন কি হয় আমরা চাইলেও পারবো। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল। যে যতই প্ল্যান করুক, কৌশল করুক, সমস্ত পরিকল্পনার উপরের পরিকল্পনাকারী কে? বলেন না কে? আমরা কেউ জানতাম 2024 সালের 5ই আগস্ট হেলিকপ্টার লইয়া লেডি ফেরাউন পালাইবো? জানতাম কেউ? পালাইছে না পালাই নাই? তাইলে পরিকল্পনা করে কে? ওইখানে প্রোগ্রাম সেট করা ছিল যে তোরে দিছি, যা তুই লাফালাফি করতে থাক, আমি অমুকের বেটি তমুকের বেটি, আমি পালাই না। তুই পালাবি না তো 14 গোষ্ঠী পালাবো। কাদের কাকু কইতো না পালাবো না, বলে নাই? পালাইছে কি পালায় নাই? আমি একটা জিনিস মাঝে মাঝে চিন্তা করি, সুবহানাল্লাহ, আল্লাহ আওয়ামী লীগের এত নেতাদেরকে ধরছেন, বাংলাদেশে অনেকে গ্রেফতার হইছে, রিমান্ডে যাচ্ছে, কিংবা এদেরকে অনেকেই অপেক্ষায় আছে কিংবা ধরা পড়ছে, কিন্তু এই কাজের কাকু আর হাসিনা কেমনে পালায় যাইতে পারলো? চিন্তা করে মিলায় দেখলাম যে এরা যে বড় বড় গলায় বলছিল পালাবো না, আল্লাহ কয় তোদেরকে ধরা খাওয়াবো না, তোরা পালা। সুবহানাল্লাহ বলবেন না? মানে তোরা যেটা বলছিস সেটার উল্টাটা আমি আল্লাহ করে দেখাবো, যে তোরা বলছিস পালাবি না, আমি বললাম তোরা পালাবি, তোদের 14 গোষ্ঠী 300 এমপি মন্ত্রী সহ সব পালাবি। সুবহানাল্লাহ বলবেন না? কে পারেন সেটা বলেন না, কে পারে? তাহলে নতুন করে কেউ জুলুমের চিন্তাও করিয়েন না। ওই আল্লাহ এখনো আছে না নাই? ওই পাবলিকও এখনো আছে না নাই? জুলুম করলে আওয়ামী লীগের লাথি কিন্তু আপনাদের আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। তো আমার আলোচ্য বিষয় ভিন্ন, কিন্তু বিয়ের কথাগুলো ওই আমার বাচ্চার দিকে নিয়ে আস্তে আস্তে চলে আসলো। যেহেতু আয়সা পড়ছে আরেক দুইটা কথা কইলাই, এই ইস্যুতে কথা বলতাম না। আমার আলোচ্য বিষয় ভিন্ন। আমার আলোচ্য বিষয় আজকের আল্লাহর কাছে চাওয়ার প্রক্রিয়া। মুমিন বান্দারা আল্লাহর কাছে কেমনে চাইবে? হকার ভাই একটু বইয়া যা ভাই, বাদাম বিক্রি কালকে করবি নে, দয়া করে, নাহলে আমার কাছে 100 টাকা লয়ে যা। তাও ভাই এভাবে দৌড়াদৌড়ি প্লিজ করিও না ভাই, ঠিক আছে? এনে থেকে যদি কেউ চুপি চুপি বাদাম খায় খাক, আর যদি এইভাবে যাওয়া শুরু করো তাহলে কথার আলোচনার মুভমেন্ট নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, কথাগুলো যেহেতু আসলো, আমার আলোচ্য বিষয় খেয়াল করেন। আল্লাহর কাছে চাইতে হবে কি প্রক্রিয়ায়? ইস্তাইনু বিসসাবরি ওয়াস সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে। এরপরের আয়াত যেটা পড়ছি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু', যে আল্লাহর পক্ষ থেকে অবশ্যই অবশ্যই আমাদেরকে পরীক্ষা করা হবে। কি করা হবে বলে না, কি করা হবে? এই আলোচনা। কিন্তু যেহেতু বিয়ের বিষয়টা আসছে, দেখেন আমাদের বিগত সময়ে একটা আইন হয়েছে, বিগত আওয়ামী লীগের সময়ে এই আইনটা এখনো বলবৎ আছে। ছেলের বয়স 21, মেয়ের বয়স 18। এটা একটা জাহেলি কুফরি তাগুতি আইন। এই আইনকে আমরা ঘৃণা করি। এই আইনকে আমরা কি করি? 21 বছর হইলে যুবক বিয়ে করতে পারবে। আমি একটা প্রশ্ন করতে চাই আপনাদের কাছে, ও গোবিন্দগঞ্জের মুসলমান, একটু ভিন্ন আলোচনায় একটু প্রশ্ন করব। কেন? কারণ সমাজে জিনা বেড়ে যাচ্ছে। কেন? কারণ সমাজে বেহায়াপনা বেড়ে যাচ্ছে। কেন? কারণ সমাজে অশ্লীলতা বেড়ে যাচ্ছে। এই অশ্লীলতা বেহায়াপনা থেকে এই যুব সমাজকে রক্ষা করা, এটা কি আমরা দ্বীনের দায় হিসেবে, কোরআনের দায় হিসেবে আমাদের কাজ না? এটা কাজ না? এই জন্য কথাগুলো বলবো। ও মুসলমান, একটা কথা আমার সাথে প্রশ্নের জবাব দিবেন, আমাদের রিজিক দাতা কে? পালন কর্তা কে? এই আসমান জমিনের মালিক কে? চন্দ্র সূর্যের মালিক কে? এই পানি, এই যে খাই পেট ভরে যায়, এই পানিটা না খাইলে শরীরের পানির যখন পিপাসা লাগে পাগলের মতো হয়ে যায়। এই পানি দিয়েছেন কে? বলেন না, পানি দিয়েছেন কে? সুবহানাল্লাহ। সব কিছু দিলেন আল্লাহ, খাওয়ান আল্লাহ, পালেন আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সমুদ্রের মধ্যে কোনোদিন মাছ ছাড়া লাগে নাই, নদীর মধ্যে কোনোদিন মাছ ছাড়া লাগে নাই, গেরের মধ্যে কোনোদিন মাছ ছাড়া লাগে নাই। এইভাবেই মাছ হয়ে যাচ্ছে। ওই কৃষি জমির মধ্যে গিয়া ধানগুলো ফেলে আসতেছি, চারা হয়ে যাচ্ছে, আবার সুস্বাদু চাল হয়ে যাচ্ছে। ওই চালগুলো আবার ফেলে আসতেছি, ধানগুলো আবার হয়ে যাচ্ছে। সব করেন কি? সব করলেন আল্লাহ।
সুবহানাল্লাহ। ইলিশ মাছ খাইছেন কোনদিন? খাইছেন? আপনারা কি জানেন ইলিশ মাছের কল্লার মধ্যে এক মজা, লেঞ্জার মধ্যে আরেক মজা, পেটির মধ্যে আরেক মজা, ডিমের মধ্যে আরেক মজা। সব মজা দিলেন কে? সব দিলেন আল্লাহ, সব করেন আল্লাহ, সব জানেন কে? তাইলে যুবক কয় বছর পরে বিয়ে করবে, যুবতী কয় বছর পরে বিয়ে করবে, এটা আল্লাহ জানলেন না, এটা ভালো জানলো হাসিনা। কথা বলেন না। আরে আল্লাহ সব জানলেন, আল্লাহ সব করতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একটা যুবককে বালেক বানায় দিলেন, তার যৌন শক্তি দিয়ে দিলেন, একটা যুবতীকে বালেগা বানায় দিলেন, তার জরায়ুতে সন্তান নেয়ার মতো, এটা রহমতের হতে থাক, তার জরায়ুতে সন্তান নেয়ার মতো দারুণ ক্ষমতা দিয়ে দিলেন, আর তার বিয়ের বয়স হয় নাই। এটা আল্লাহ বুঝলেন না, নাউজুবিল্লাহ, বুঝলো হাসিনা, বুঝলো ডক্টর মোহাম্মদ ইউনূস। এর চাইতে কষ্টের আরো কিছু হইতে পারে? এই গোবিন্দগঞ্জের মুসলমান, আমার ভাষা কি বুঝতেছেন না আপনারা? এটা আল্লাহ বুঝলেন না, নাউজুবিল্লাহ। এখন যদি একটা প্রশ্ন করি যে এই আইনটা আপনারা কেন করলেন? আমরা তো দেখি 21-এর আগে যুবক, 18-র আগে যুবতী পার্কের চিপায় চাপায়, হোটেলে, কলেজে, বিভিন্ন রাস্তাঘাটের চিপায় চাপায়, গাছের চিপায় চাপায় বৈশা বেহায়াপনা, অশ্লীলতা করে। এমন অশ্লীলতা যে একজন আরেকজনের পেটে বাচ্চা পর্যন্ত দিয়ে দিচ্ছে, বিয়া বহির্ভূত সম্পর্ক করে বাচ্চা নষ্ট করতেছে। ছোট্ট মাসুম বাচ্চা ড্রেনে পড়ে আছে। আমরা সেই দিন দেখি 21-এর আগে, 18-র আগে বিয়ে হচ্ছে না, কিন্তু জিনা ব্যভিচার করতেছে। তখন তো আপনারা